ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তাদির অনিক। দিনের বিষয় দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং একুশে টেলিভিশনের নির্বাহী সম্পাদক হারুনুর রশিদ। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, আপনি জানেন যে আজকে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হবে বলেছেন এবং বলেছেন ফেব্রুয়ারির প্রথম অর্ধেই জাতীয় নির্বাচন। এই নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর যে প্রতিক্রিয়া পেয়েছি, প্রথমে সালাউদ্দিন আহমেদ, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে প্রধান উপদেষ্টার ভাষণ লঙ্ঘিত হয়েছে নিজস্বই করা জুলাই সনদে। তারপর অবশ্য বিএনপির পক্ষ থেকে প্রেস ব্রিফিংয়ে ধন্যবাদ জানানো হয় এবং জামায়াত যেটা বলেছেন, জামায়াত একই দিনে গণভোটকে সংকট দেখছে। মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আজকে পূর্ব নির্ধারিত প্রধান উপদেষ্টার যে ভাষণ, সেই ভাষণে আমরা দেখেছি যে দুপুরের পর তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেই ভাষণে জুলাই সনদ কার্যকর করার জন্য গণভোট আয়োজন এবং আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে ইতিপূর্বে সরকার এবং নির্বাচন কমিশনের রোডম্যাপের অনুযায়ী ফেব্রুয়ারির দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে অংশগ্রহণের বিষয় মানে অনুষ্ঠানের বিষয়টি তিনি পুনর্ব্যক্ত করেছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে টানাপোড়েন আমরা কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম, সেই টানাপোড়েনের মধ্য দিয়েই আজকে প্রধান উপদেষ্টা তার বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যে কি আসতে পারে দু একদিন ধরে রাজনৈতিক মহলে সেটি জোর আলোচনা চলছিল এবং জোর আলোচনার মধ্য দিয়ে যে বিষয়টি আমরা মনে করেছিলাম, পূর্বাহ্নেই বিভিন্ন গণমাধ্যমেও দেখেছিলাম যে জুলাই সনদ কার্যকর করার উদ্দেশ্যে যে গণভোট আয়োজনের কথা বলা হচ্ছে সেটি জাতীয় নির্বাচনের দিনেই একই দিনে হবে সেটি, এবং আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে সেটি আমরা দেখলাম। এবং এই নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখেছি। আপনি যেমনটা বলেছিলেন, সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিক প্রতিক্রিয়া যেটি বলেছিলেন সেটা হলো যে স্বাক্ষর করা যে জুলাই সনদ সেটা প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে কিছুটা লঙ্ঘিত হয়েছে বলে তিনি বলেছিলেন। আর পরবর্তীতে স্থায়ী কমিটির বৈঠক শেষে যে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং বিএনপির পক্ষ থেকে করা হলো, সেইখানে তারা কেবলমাত্র এই ঘোষণার জন্য, অর্থাৎ নির্বাচনের পূর্ব নির্ধারিত সময়ের অনুষ্ঠানের বিষয়টি পুনর্ব্যক্ত করার জন্য এবং একই দিনে গণভোট আয়োজনের জন্য প্রধান উপদেষ্টার প্রতি তারা ধন্যবাদ জানিয়েই তাদের প্রেস ব্রিফিংটি শেষ করেছে। অন্যদিকে জামাতের পক্ষ থেকে একই দিনে গণভোট আয়োজনের বিষয়টি এটি বলা হয়েছে যে এটি জন আকাঙ্ক্ষার প্রতিফলন এতে হয়নি, এতে জাতি হতাশ, এই বিষয় বলা হয়েছে। এবং তারা নির্বাচনের, জাতীয় নির্বাচনের আগেই এখন পর্যন্ত তাদের অবস্থান আবারও পুনর্ব্যক্ত করেছে যে আগেই এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে হবে। তো এরকম একটা অবস্থার মধ্যে আজকে প্রধান উপদেষ্টার যে মানে বক্তব্য, সেই বক্তব্যটি এমন দিনে তিনি দিলেন যেদিন আজকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পক্ষ থেকে সারা দেশে একটা লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। এই নিয়ে জনমনে একটা আতঙ্কের ব্যাপারও ছিল। এর মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর একই দিনে আমরা জানি যে তার রায়ের তারিখও ঘোষণা হয়েছে। সব মিলিয়ে আজকের দিনটি বাংলাদেশের রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটা সময় আমরা মনে করি যে গিয়েছে, এবং সেইখানে আগামী নির্বাচনের যে একটা অনিশ্চয়তার কথা বলা হচ্ছিল কয়েকদিন ধরে, সরকারের এই মানে প্রধানের প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে এটি পুনর্ব্যক্ত করার ফলে একটু যে আশঙ্কার কথা বলা হচ্ছিল সেটা কিছুটা কেটে গেছে বলে মনে করি। আর গণভোট নিয়ে যে আলোচনাটি চলছিল, বিএনপি দীর্ঘদিনই দাবি করছিল যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হতে হবে, কেননা গণভোট আলাদা করতে গেলে জাতীয় নির্বাচন এটি প্রলম্বিত হতে পারে। এই দাবিটা বিএনপির পক্ষ থেকে করা হচ্ছিল এবং সেটারও আজকে প্রতিফলন হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে চারটি বিষয়ে গণভোটের কথা বলা হচ্ছে, সেখানে সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে সেইখানে তাদের যে বক্তব্যটি ছিল সেই বক্তব্য না, বিশেষ করে সংস্কার কমিশন মানে সংবিধান সংস্কার কমিশনের যে প্রসঙ্গটি এখানে এনেছে, তারা বলেছেন যে এটি আমাদের মূল আলোচনার মধ্যেই ছিল না। তো সবকিছু মিলিয়ে আজকে তাৎক্ষণিকভাবে রাজনৈতিক দলগুলোর যে প্রতিক্রিয়া আমরা দেখেছি সেই প্রতিক্রিয়া আরো হয়তো ডিটেলে আসবে। গণ অধিকার পরিষদ বলেছে আগামীকাল তারা পার্টির একটা বৈঠক করে সেই ব্যাপারে তাদের প্রতিক্রিয়া দেখাবে। আমরা যেটা মনে করছি যে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে গণভোট যেটি হবে বা গণভোটে যে প্রশ্নগুলো রাখা হচ্ছে সেগুলোও এখনো চলচারা বিশ্লেষণ করা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু আমরা যেটা মনে করছি যে বাংলাদেশ এখন একটা নির্বাচনী পথেই হাঁটছে, এটি আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে যে জাতীয় নির্বাচনের পথেই হাঁটছে। এবং বিএনপি যেটি দাবি করছিল এবং অনেকেই যারা দাবি করছিল, আমরাও যেটি মনে করছিলাম যে গণভোটটি আলাদা না করে একই দিনে করার, তবে প্রশ্ন নিয়ে গণভোটে যেগুলো রাখা হচ্ছে সেইগুলো নিয়ে আরো বিচার বিশ্লেষণ, আরো রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া আমরা মনে করি যে এটি আরো হয়তো দু একদিনের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো। তবে আমাদের প্রত্যাশা হচ্ছে রাজনৈতিক দলগুলো যারা এই আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে হয়তো কারো কাছে এটি বেশি গ্রহণযোগ্য হয়েছে, কারো কাছে কম গ্রহণযোগ্য হচ্ছে, কিন্তু জাতির একটা বৃহত্তর স্বার্থে এবং একটা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটার স্বার্থে সবগুলো রাজনৈতিক দলের মধ্যেই কিছুটা ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করতে হবে।
জি, আমরা একটু হারুনুর রশিদের কাছে যাই। ডক্টর এম সিদ্দিকুর রহমান, হারুনুর রশিদ আমরা শুনতে পাচ্ছিলাম ডক্টর এম সিদ্দিকুর রহমানের প্রশ্ন একই আপনার কাছে, কিন্তু আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন কতটা অর্গানাইজড ওয়েতে হবে মনে হয়?
জি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ শ্রদ্ধেয় শিক্ষক সিদ্দিকুর রহমান স্যারকে। যে জিনিসটা হচ্ছে স্যার ব্যাখ্যা করেছেন তার মতো করে এবং তিনি ব্যাখ্যা দিয়েছেন এবং তিনি বলছেন যে আসলে জাতি নির্বাচনমুখী, সেটি ভালো এবং সেটি প্রত্যাশা করাই আমাদের স্বাভাবিক। কিন্তু আপনি যদি পুরো প্রক্রিয়াটা দেখেন তাহলে আমার কাছে এর ভিতরে অনেক বিষয় রয়ে গেছে। চারটি যে গণভোটের প্রশ্ন আপনি যেটা একটু আগেই বললেন, এই প্রশ্ন কিন্তু এটি কিন্তু প্রজ্ঞাপন আকারে জারি হয়ে গেছে। আমরা আমার কাছে আহ প্রজ্ঞাপনটা রয়েছে এবং এটি কিন্তু প্রেসিডেন্ট অর্ডার, তিনি একটা আদেশ দিয়েছেন, এই আদেশের মাধ্যমে এটি প্রজ্ঞাপন আকারে হয়ে গেছে। তো চারটি প্রশ্ন আপনি ঠিক করলেন এবং এই চারটি প্রশ্ন কার কার সাথে কথা বলে ঠিক করা হয়েছে? খুব ইন্টারেস্টিং কেস। আপনি যদি দেখেন তাহলে নাম্বার আপনি তিনে যদি যান, মানে সেখানে বলা হচ্ছে ত্রিশটির ব্যাপারে ঐকমত্য হয়েছে এবং সেই ত্রিশটি ব্যাপারে, তাহলে ত্রিশটির ব্যাপারে যদি ঐকমত্য হয়, যেটা বলছেন যে আটচল্লিশটি বা তার বেশি, যেটা এখানে যে নোট অফ ডিসেন্ট আছে সেগুলা, কিন্তু বাকি যে শুরুতে যে দুটো আছে, যে দুটি, সেটার ব্যাপারে আপনি কি করলেন, সেটি কিন্তু একটা বড় প্রশ্নের জন্ম দেবে। আমি যদি সেই জায়গাটা আসি যে আহ সেখানে বলা হচ্ছে যে আমি সেই যে চারটা প্রশ্নের অবতারণা করা হয়েছে, যেটি গণভোটের যে চারটি প্রশ্ন হবে তার ভিতরে একটি হচ্ছে, আপনি দেখেন যে গণভোটে উপস্থাপনীয় প্রশ্ন, গণভোটে নিম্নরূপ প্রশ্ন উত্থাপন করা হইবে। আপনি কি জুলাই জাতীয় সংসদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদ লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সমন্বিত সম্মতি জ্ঞাপন করেছেন? নাম্বার ওয়ান ওয়ান এটার পরে ওয়ানে কি বলা হবে? নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। আমি দ্বিতীয়টা পড়ি। আগামী জাতীয় সংসদ হইবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি কক্ষ উচ্চ কক্ষ গঠিত হইবে এবং সংবিধান সংশোধন করিতে হইলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন স্বাক্ষর হবে। আমি পরের দুইটার না গেলাম, সেটা পরে আমি যাচ্ছি। এখন এই দুইটার ভিতরে কি আছে? এখানে কি ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে? অর্থাৎ আপনি তিন নম্বরে এসে বলছেন যে এখানে ত্রিশটি বিষয় ঐক্যমত্য হয়েছে, যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সংসদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়েছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু এখানে আরোপিত, এগুলো কিন্তু ক্লিয়ার করা হয়নি। তো ক্লিয়ার করা হয়নি যে জিনিসগুলো আপনি আপনি বিএনপির আজকে যে রিয়াকশন, সেখানে কিন্তু বলছেন তারা তারা সন্তোষ প্রকাশ করেছেন, ধন্যবাদ জানিয়েছে কোথায়, যে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু তারা কিন্তু বলছে সতেরোই অক্টোবর সাউথ প্লাজায় যে জুলাই সনদে তারা সবাই স্বাক্ষর করেছেন তার ভিত্তিতে গণভোট হবে। সুতরাং ডিসকর্ডটা কিন্তু থেকে গেল। এই আপনি খেয়াল করবেন, তাহলে এর আগে কিন্তু প্রতারণার অভিযোগ এনেছিল এই যে প্রস্তাব পেশ করা হয়েছিল ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে, এবং সেটিতেই কিন্তু আবার অনুমোদন করলেন, প্রথম স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি সেটাকে প্রজ্ঞাপন আকারে জারি করলেন। খুব ইন্টারেস্টিং কেস। তাহলে কার ওপিনিয়ন এখানে নেওয়া হলো? এই যে এতদিন ধরে এখানে ঐক্যমত্য প্রতিষ্ঠার চেষ্টা করা হলো, সেখানে এই দুইটা মেজর দুইটা জিনিসই তো আপনি আপনার মতো করে আমি বললাম চাপিয়ে দিলেন। এটি ভালো খারাপ কিন্তু সেই আলোচনায় আমি যাচ্ছি না, আপনি চাপিয়ে দিলেন। এবং ইন্টারেস্টিং কেস হচ্ছে যে ঐক্যমত্য কমিশন ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারলো না এবং রাজনৈতিক দলকে আবার উপদেষ্টা পরিষদ সাত দিনের সময় দিয়ে শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা কে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তার মতো করে বলতে হলো, সেই ঐক্যমত্য কমিশনের ভাইস প্রেসিডেন্ট আলী রিয়াজকে কিন্তু আজকেই আবার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োগ করা হয়েছে উপদেষ্টার পদমর্যাদায়। আমি বুঝি না যে কেন এটা করতে হবে। তিনি কি এমন কিছু করেছেন যার জন্য মানে এটি তো ডিসকর্ড তৈরি করেই তিনি আসলে একটি জায়গায় তিনি তো কমপ্লিট কিছু করতে পারেননি। এরপরে আসেন যে গণভোটে, এখন এই গণভোটে যে এইগুলো যদি সেটেল না হয় তাহলে গণভোট যেটা হবে সেটার তো ব্যালট পেপার আলাদা নিশ্চয়ই। তো এতগুলো পড়ে গবেষণা করে কেউ গণভোট দিতে হ্যাঁ না, ভোট কিন্তু হবে ইয়েস নো। আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি এটা পড়ে বুঝে যদি ভোট না দেন, এটা বাধ্যতামূলক না তো, মানে বাধ্যতামূলক না আমি এই কারণে বলছি যে আপনি পার্লামেন্ট নির্বাচনে যে ভোট দেবেন সেটাই ভোট দিতে পারেন, নাও দিতে পারেন, তেমনি এখানেও কিন্তু ওই ওই ব্যালট পেপারে ইয়েস নো নাও বলতে পারেন। এখন যদি কোনো দল, আমি নাম বলছি না, তারা যদি এইটা যদি ভাবে অব্যাহত থাকে, তারা যদি ক্যাম্পেইন করে, সেটি যদি বড় দল হয়, তাহলে এই গণভোটে কয়টা ভোট পড়বে? বড় প্রশ্ন কিন্তু। আমি বলি আওয়ামী লীগের ভোটার রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম আপনার বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ, তাদের ভোটাররা তো নিষিদ্ধ না, নির্বাচন কমিশন তো বলেই দিয়েছে তারা ভোট দিতে পারবে। এখন এখানে যদি আওয়ামী লীগ আর একটা রোল প্লে করে তাহলে কি দাঁড়াতে পারে? এখন আমি তো প্রশ্নই করতে পারি যে এখানে যদি না ভোট বেশি পড়ে তাহলে টোটাল প্রক্রিয়াটা আরেকটি সংকটের মধ্য দিয়ে পড়বে এবং তাহলে আমরা
জি, আমরা এটা নিয়ে বিরতির পরে আলোচনা করব যে টোটাল না ভোট যদি পরে কি সংকট আসলে দেখা যাবে তখন। আমাদের একটা বিরতির সময় হয়েছে প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণ একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। আবার স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান খান এবং হারুনুর রশিদ। আমরা ফিরছি আলোচনায়। হারুনুর রশিদ, আমরা বিরতির আগে ডক্টর এম সিদ্দিকুর রহমান খান, বিরতির আগে আমরা হারুনুর রশিদের কথা শুনছিলাম। উনি বলছিলেন যে যদি টোটাল না ভোটটা হয় তখন যে সংকটটা দেখা দিতে পারে, হ্যাঁ, এটা নিয়ে একটু জানতে চাই। এবং আমার কথা হচ্ছে এই যে গণভোটে যারা পড়তে পারেন না, অনেকে তো নিরক্ষর আছেন, আসলে তাদের ক্ষেত্রে তারা আসলে কি বুঝে ভোটটা দেবেন?
হলো বাংলাদেশে এটি প্রথম গণভোট না, যদি এই গণভোটটি অনুষ্ঠিত হয় এটি হবে বাংলাদেশের ইতিহাসে চতুর্থ গণভোট।
এর আগে জিয়াউর রহমানের আমলে একটা হয়েছিল এরশাদের, এবং সর্বশেষ দ্বাদশ সংবিধানের দ্বাদশ সংশোধনী সময় আরেকটা গণভোট হয়েছিল, এবং এটি হচ্ছে চতুর্থ বাংলাদেশের জন্য গণভোট। এবং এই গণভোটে ইতিপূর্বে যারা যেভাবে আমাদের নিরক্ষর মানুষরাও ভোট দিয়েছেন, আশা করি আমরা সেইভাবে ভোট এখানে দিবে। এখন প্রশ্ন হচ্ছে, আজকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যের মধ্যে বলেছেন যে সংবিধানের যে রাষ্ট্রপতি আমাদের জুলাই সনদ বাস্তবায়ন আদেশে তিনি স্বাক্ষর করেছেন, এবং এরপরে প্রধান উপদেষ্টা কথা বলেছেন গণ জাতির উদ্দেশ্যে ভাষণে, এবং এখানে তিনি স্পষ্টত করেই বলেছেন যে এই যে গণভোট একই দিনে আয়োজন বা সরকারের যে গণভোট সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত, সেটি যে সরকারের যে সংস্কার সংবিধান থেকে শুরু করে সংস্কার যে উদ্যোগ বা প্রস্তাবনা, এগুলোকে কোনোভাবে বাধাগ্রস্ত করবে না। এখন যেটি একটু আগে হারুন ভাই প্রশ্ন উত্থাপন করেছেন যে চারটি প্রশ্ন যেখানে রাখা হয়েছে, সেই চারটি প্রশ্ন নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে বা বিতর্ক এটি আরো আমার ধারণা যে এটি প্রলম্বিত হবে। গণভোট সংক্রান্ত বিষয়ে আমাদের কিন্তু এখনো প্রয়োজনীয় কোনো আইন কানুনও তৈরি হয়নি, সেটিও প্রধান উপদেষ্টা বলেছেন যথাসময়ে সেই আইন কানুনও প্রণয়ন করা হবে। এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু মতা মত মতানৈক্য রেখেই কিন্তু জুলাই সনদ এক ধরনের স্বাক্ষর করা হয়েছিল, সেখানে নোট অফ ডিসেন্ট ছিল। পরবর্তী যখন জাতীয় ঐক্যমত্য কমিশন সরকারের কাছে সুপারিশগুলো পেশ করে, বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে তাদের সাথে একটা ঐক্যমত্য ছিল যে এইগুলো নোট অফ ডিসেন্ট সহই সেগুলো উপস্থাপন করা হবে, কিন্তু সুপারিশের সময় কিন্তু সেটি করা হয়নি। সেই নিয়ে বিএনপির পক্ষ থেকে বড় রকমের আপত্তি করা হয়েছে। এখন সরকার যে কাজটি করেছিল যে রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্যে না আসতে পারে তাহলে জুলাই সনদের ব্যাপারে সরকারের পক্ষ থেকেই দেশের জন্য জাতির জন্য যেটি কল্যাণকর হবে সেটি তারা করবেন। এবং আজকে প্রধান উপদেষ্টা সেই কথাটিই বলেছেন যে যেহেতু রাজনৈতিক দলগুলো এখানে ঐক্যমত্যে আসতে পারেনি, তার বিবেচনায় বা সরকারের বিবেচনায় যেটি ভালো মনে হয়েছে এবং সেইটি তারা উপস্থাপন করেছেন। এখন বিএনপি এক ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, জামাত এখনো গণভোট আগে করার ব্যাপারে তাদের অনড় অবস্থানে, তো তারা যে শেষ পর্যন্ত তারা রাজনৈতিক ক্ষেত্রে এই গণভোট প্রশ্নে তারা আমার ধারণা যে সরকারের সিদ্ধান্তটা মেনে নিবে। আর আপনি যেটা বলছেন যে গণভোটের যদি না জয়যুক্ত হয় তাহলে সেখানে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে বা এই সংস্কারের ভবিষ্যৎ নিয়ে একটা বড় রকমের মানে অনিশ্চয়তা কিন্তু তৈরি হতে পারে। কিন্তু সবাই ধরে নিচ্ছে যে এটার মধ্য দিয়ে যে হয়তো এই গণভোট সেখানে হ্যাঁ জয়যুক্ত হবে এবং সেখানে জয়যুক্ত হলে পরবর্তী সংসদের দ্বিমুখী একটা বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে যে একদিকে তারা আইন পরিষদ হিসাবে কাজ করবে, আরেকদিকে হচ্ছে সাংবিধানিক সংস্কার কমিশন হিসাবে বা বা সংসদ হিসাবেও তারা কাজ করবে। একশো আশি দিনের মধ্যে এটি বাস্তবায়ন করতে হবে। যদিও সালাউদ্দিন আহমেদ সাহেব দুবারে বলেছিলেন যে এই এই ধরনের বর্ত বা ওটো গুলো ব্যাপারে তিনি আপত্তি করেছিলেন।
জি, আমরা একটু হারুন রশিদের কাছে যাই। ডক্টর সিদ্দিকুর রহমান।
ওখান থেকে শুরু করি।
জি, হারুন রশিদ, আপনার আপনি বলছিলেন যে সংকটের কথা।
জি, একশো আশি দিনের মধ্যে, একশো, একশো আশি দিনের মধ্যে বাস্তবায়ন করা হবে, যেটা আগে দুশো সত্তর দিন ছিল,
জি
জি।
বাস্তবায়ন করতে হবে। এবং আগে বলা হয়েছিল যে আপনা আপনি সেটা কার্যকর হবে যদি বাস্তবায়ন না হয়, এটা অবশ্য এবার রাখা হয়নি, তো বাস্তবায়ন করতে হবে। এখন আপনি দেখেন, আপনি যখন কাউকে বাস্তবায়নে বাধ্য করেন, এখন এই যদি গণভোটে এই নোট অফ ডিসেন্ট দিয়ে এগুলো পাশ হয়ে যায়, যেখানে নোট অফ ডিসেন্ট আছে সেগুলোও যদি পাশ হয়ে যায়, তো ধরেন ধরেন যে যে দলটি নোট অফ ডিসেন্ট দিয়েছে, আমি ধারণা করে নিলাম তারা ক্ষমতায় গেল। এখন তারা যদি ক্ষমতায় যায়, এখন তাদের নোট অফ ডিসেন্ট কি তারা বাস্তবায়ন করবে? আর সংসদকে যদি আপনি বাধ্য করেন কোথাও যে এটা তোমাকে বাস্তবায়ন করবে, your time limit is one eighty days, otherwise এটা বাস্তবায়ন হয়ে যাবে, তাহলে সংসদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়ে যায়। আর সিদ্দিকুর রহমান স্যার যথার্থই বলেছেন, এর আগেও গণভোট হয়েছে, তো কিন্তু যে জিনিসটা হয়েছে এখনকার ট্রেডিশনটা কি? ট্রেডিশনটা হচ্ছে সংসদ একটি জটিল বিষয় যেটা মানুষের সর্বমানুষের জন্য প্রয়োজন, সেটা একটা প্রথমত সেটাকে সিদ্ধান্ত নেয়, আইন বা যাই হোক যে করে, করার পর তারা এটা আরো মানুষের যখন প্রয়োজন মনে করে যে আমরা তো আইন পাশ করলাম সংসদে, কারণ সংসদে যারা নির্বাচিত হয়ে যান সবসময় যে তারা জনগণের কথা বলবেন বা সেটা নাও হতে পারে, এই জন্য গণভোটের প্রক্রিয়ায় যাওয়া হয়। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা একটা জিনিস আগে গণভোটে দিলাম, দেওয়ার পর সংসদকে বললাম তুমি এটাকে এন্ডোর্স করো, তো এই জিনিসটা উল্টো হয়ে যাচ্ছে, ট্রেডিশনের বাইরে হচ্ছে, অর্থাৎ সংসদের উপরে আমি কিন্তু এক ধরনের বাধ্যবাধকতা দিচ্ছি, তাহলে সংসদের সার্বভৌমত্ব থাকলো না। আর যেটা বলছেন সিদ্দিকুর রহমান স্যার যে সংবিধান সংস্কার পরিষদ, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এই সংস্কার পরিষদের কথা কিন্তু যখন এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন ছিল, তারা কিন্তু এটা তখন এইখানে প্রশ্নটা তোলেনি। এবং এই পার্লামেন্ট মেম্বাররা কিন্তু দুটো শপথ নেবেন, এমপি হিসেবে সবাই শপথ নেবেন এবং একই সঙ্গে যারা ওই পরিষদে থাকবেন তারা শপথ নেবেন। এটা থাকতেই পারে, গণপরিষদের যদি নির্বাচনটা আগে হতো বা কোনোভাবে, তাহলে হয়তো বা এটার প্রয়োজন পড়তো না। কিন্তু দেখেন যেখানে সংসদ থাকে সেখানে ওটা আবার কার্যকরের জন্য আলাদা পরিষদের কতটা প্রয়োজন আমি তো মনে করি না। সংসদে আইন পাশ বা বিভিন্ন জিনিসের জন্য সংসদীয় কমিটি থাকে, সাব কমিটি থাকে, তারা কাজ করতে পারে। কিন্তু যখন আপনি আবার একটা পরিষদ করবেন সেটা কিভাবে হবে আমি জানি না। এখন দেখেন এই যে পিআর পদ্ধতি, পিআর পদ্ধতি এখন যে প্রক্রিয়া করা হয়েছে সেটা হচ্ছে প্রপোর্শনেট, অর্থাৎ এখানে কোনো কিন্তু প্রার্থী ঘোষণা করতে হবে না, এই যে যে পরিমাণ আসন পাবে সেই পরিমাণ প্রপোর্শনেট পাবেন। আপনি যেখানে আন্দোলনটা হলো কোটা বিরোধী, যেখানে আমরা নারীদের কোটাগুলোতে সরাসরি নির্বাচনের কথা বলছি, সেখানে সর্বশেষে এসে আপনি আরেকটা কোটা ব্যবস্থা কায়েম করছেন, অর্থাৎ যে দলগুলো যতগুলো আসন পাবে তার ভিত্তিতে আপনি পিআর পদ্ধতিতে উচ্চ পরিষদে তাদের আসন দেবেন। মানে এটা হোয়াট, আমি I think stupid. আমি একটা বললাম যে আপনি আপনি আন্দোলন হলো, এই রক্তপাত হলো, জীবন দিল কোটার বিরুদ্ধে, আপনি আবার কোটা এস্টাবলিশ করছেন কোথায়? সর্বোচ্চ জায়গা জাতীয় সংসদে পিআর পদ্ধতির নামে। এখানে হর্স ট্রেডিং কি মাত্রায় হবে আপনি জানেন? এগুলো পরে বিক্রি হবে, এই যে একশো গুলা একশো যে যখন আনুপাতিক হবে এগুলোর ডাক উঠবে। ডাক বোঝেন? এর আগে বলছিল যে পিআর পদ্ধতির মাধ্যমে যে এখানে আমরা এই নির্বাচনে যে হর্স ট্রেডিং হয়, পয়সার বিনিময়ে মনোনয়ন হয়, এখন তার পয়সার বিনিময়ে মনোনয়ন হলে জিততে পারে নাও পারে। এখন তো তো ধরেন ধরেন বিএনপি ধরেন ম্যাক্সিমাম আসন পেলো, আমি ধরলাম একশো ষাটটাই, তো সে উচ্চ উচ্চ পরিষদে ধরেন সে অর্ধেকের বেশি পাবে ধরলাম, তো বিএনপির জন্য তখন কি হবে, সে তো একদম নিলাম দিয়ে বিক্রি করতে পারবে।
হচ্ছে আমাদের হাতে সময় বেশি নেই, আমাদের শেষ করতে হচ্ছে। জি জি ধন্যবাদ হারুনুর রশিদ, ধন্যবাদ ডক্টর এম সিদ্দিকুর রহমান খান।
জি।
প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।